শট রংপুর এবং গোল। গোল। वो क्या डांस दिया भाई, पगलू डांस हो गया, ये पगलू डांस मार दिया वहां पर गोल करने के साथ साथ। क्या मौका था, बाप रे बाप, बेहतरीन यहाँ पर मस्ती का एक मौका था यहाँ पर। নয় নম্বর জার্সি দলের পক্ষে রংপুরে গোল করলেন অবস্থায় যথারীতি সেই এলিট স্পোর্টস ঢাকার আনাম। এবার প্রথম শট ঠাকুরগাঁ। আচ্ছা, ক্যামেরা চালাবেন না কেউ, ক্যামেরা চালিয়ে খেলোয়াড়ের চোখে ডিস্টার্ব করা যাবে না। লাইট অফ করেন, লাইট অফ করেন। শটটি করবেন রতন। ঢাকা মাঠের সেই মাথিয়াস বাবলুর পুলিশ এফসি দলের খেলোয়াড়, তার সহোদর ভাই রতনের শট এবং চমৎকার নিখুঁত ফিনিশার, গোল হয়ে গেল রতনের শটে। এক এক শট, এক এক সমতা। এই আসরের আজকে প্রথমবারের মতো পেনাল্টি শুট আউট। এর আগের ম্যাচগুলোতে স্পট জোন থেকে স্কোর হয়েছে, আজকে প্রথম পেনাল্টি শুট আউট এই আসরে। আমরা ধন্যবাদ জানাই আমাদের সম্মানিত সদস্য সচিব এ কে মমিনুল হক ভাইকে, যিনি আমাদের টুর্নামেন্টের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। বলতে বলতে সেকেন্ড শট রংপুর মহানগর, রংপুর মহানগর এবং গোল। তিন নম্বর জার্সি দলের পক্ষে গোল করলেন যথারীতি অবস্থায় রিয়াদ। রিয়াদ इस लोगों ने हमको करेगा याद। শট করলেন রিয়াদ, গোল হয়ে গেল। ওদিকে সব ভাইকে ঘুমাচ্ছেন নাকি? সোজা হয়ে তার খেলা দেখেন। ধন্যবাদ, অনেক দূর থেকে এসেছেন রোহিয়া থেকে তারা খেলা দেখার জন্য। সেকেন্ড শট, আজকে ম্যাচের প্রথম গোলদাতা ঠাকুরগাঁ দলের পক্ষে টাঙ্গাইলের যুবরাজ মামুন শটটি করবেন। সেকেন্ড শট ঠাকুরগাঁ দলের পক্ষে। গোলপোস্টের যথারীতি গোলরক্ষক এক্ষেত্রে পারভেজ। মামুনের শট ঠাকুরগাঁ দলের পক্ষে মামুন, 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 মামুন। বিপ্লব ভাই, গোল হয়নি, গোল হয়নি, ক্রস বারে লেগে প্রতিহত, ক্রস বারে লেগে ম্যাচে যিনি গোল করলেন টাঙ্গাইলের চমচম, এই শটটি ক্রস বারে লেগে প্রতিহত, গোল হলো না, পিছিয়ে পড়লো ঠাকুরগাঁ। এখন তো ভিতরে জেকে শুরু হয়ে গেল। এ অবস্থায় রংপুর দলের পাঁচ নম্বর jersey team captain Shaon, third shot, গোলপোস্টে মামুন, বাহিরে, গোল হলো না, মিস করলেন রংপুর টিম ক্যাপ্টেন শাওন। আহ, এটা কি ভাইয়ারি বজায় রাখলো? What happening?
থার্ড শটটি মিস করল রংপুরের দলের পক্ষে শাওন। তিনিও ম্যাচে গোল করেছেন, দুইজনই ম্যাচে গোল করেছেন, তারা মিস করলেন পেনাল্টি শুট আউটে। What happening? Just a second of matter. Ah, and now Thakurgaon দলের পক্ষে দুই নম্বর জার্সি অপু, চিটাগাং লিগের এই খেলোয়াড়। তিন নম্বর শট, আহ, এটাও ঠেকিয়েছেন গোলরক্ষক, গোল হলো না। পারভেজ অ্যাবসলিউটলি ওয়েল ডান, মিস করলেন অপু। গোলরক্ষক পারভেজ চিতার মতো ঝাঁপিয়ে পড়লেন বাঁ সাইডে, ঠেকিয়ে দিলেন অপুর শটটি। কি হচ্ছে আজকে, কি হচ্ছে? What happening? Just a very exciting match. আহ, যথারীতি তিন তিন শটে ঠাকুরগাঁ এক, অপর পক্ষে রংপুর দুই। এক দুই এগিয়ে থাকলো রংপুর দল। রংপুর দলের পক্ষে মনের শট, চার নম্বর শট মনি, রংপুর মহানগর শট। মনির এটা কি শট করলো মামা? তেরে কেটে থাক না তো তুই থাক। আহ, গোল করে ফেললেন মনির। মনিরের শটে গোল আসলো রংপুর দলের পক্ষে। চার শটে তিনটি গোল করলেন রংপুর, অপর পক্ষে তিন শটে একটি গোল জমা করেছেন ঠাকুরগাঁ। পাঁচ নম্বর জার্সি দলের পক্ষে আসছেন অবস্থায় যথারীতি ফারুক, পুলিশ টিমের খেলোয়াড়। Anxious at the moment, ইয়া নফসিরাব, ইয়া নফসিরাব, উদ্বিগ্নতার এই যে অবস্থা, আহ, টান টান উত্তেজনার মধ্যে ঠাকুরগাঁয়ের খেলোয়াড় অনেকটা অ্যাংসাস তারা। পাঁচ নম্বর জার্সি দলের পক্ষে শট করলেন অবস্থায় ফারুক। ফারুক, রংপুরের খেলোয়াড়রা বসেন, রংপুরের খেলোয়াড়রা বসেন, পিছনে দেখতে দেন। ফারুক ঠাকুরগাঁ দলের পক্ষে চতুর্থ শট, শুটিং মাস্টার ফারুক, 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 এটাও হলো না, ঠেকিয়ে দিলেন গোলরক্ষক পারভেজ। চার শটে একটি গোল জমা করেছেন মাত্র, অপর পক্ষে তিনটি গোল জমা হয়ে গেছে রংপুরের পক্ষে। সেক্ষেত্রে আরেকটা গোল হলেও যে তিনটি রংপুরে হয়ে গেছে ফলাফল। দর্শক, রংপুরের পক্ষে উৎসাহ।